সম্প্রতি দেশের বাজারে পেঁয়াজের হঠাৎ মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় খরচে বড় ধরনের চাপ সৃষ্টি করেছে। কোনো দৃশ্যমান কারণ ছাড়াই মাত্র কয়েকদিনের ব্যবধানে পেঁয়াজের দাম কেজি প্রতি ১৪০ থেকে ১৫০ টাকায় পৌঁছে যায়। বাজারে এমন অস্থিতিশীল পরিস্থিতির প্রেক্ষাপটে পণ্যটির সরবরাহ বাড়াতে এবং মূল্য নিয়ন্ত্রণে আনতে সরকার দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। তারই অংশ হিসেবে ভারত থেকে মোট ১,৫০০ টন পেঁয়াজ আমদানির অনুমতি দেয় কৃষি মন্ত্রণালয়। রবিবার ৭ই ডিসেম্বর কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ৫০ জন আমদানিকারককে এই অনুমতি প্রদান করে। তবে এই অনুমতিতে কিছু গুরুত্বপূর্ণ শর্ত আরোপ করা হয়েছে। প্রথমত, কোনো আমদানিকারকই সর্বোচ্চ ৩০ টনের বেশি পেঁয়াজ আমদানি করতে পারবেন না। দ্বিতীয়ত, কেউ দ্বিতীয়বারের জন্য আমদানির আবেদন করতে পারবে না, যাতে একাধিক ব্যক্তি সমান সুযোগ পান এবং বাজারে দ্রুত সরবরাহ বাড়ে। এছাড়া আমদানির অনুমতির বা আইপি, ইম্পোর্ট পারমিট এর মেয়াদ নির্ধারণ করা হয়েছে ২০২৬ সালের ৩১শে মার্চ পর্যন্ত। সরকার জানিয়েছে, প্রতিদিন ৫০টি করে নতুন আইপি ইস্যু করা হবে। প্রতিটি আইপিতেই সর্বোচ্চ ৩০ টন পেঁয়াজ আমদানির অনুমোদন থাকবে। এই কার্যক্রম পুনরাদেশ না দেওয়া পর্যন্ত অব্যাহত থাকবে, যাতে প্রয়োজন অনুযায়ী সরবরাহ বাজারে পৌঁছায় এবং মূল্য সহনীয় পর্যায়ে রাখা যায়। সরকারের এই পদক্ষেপ মূলত বাজারে কৃত্রিম সংকট, দালালি এবং মূল্য কারসাজির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলারই একটি অংশ। এদিকে আমদানির ঘোষণা আসার পরপরই দেশের বিভিন্ন বাজারে ইতিমধ্যে পেঁয়াজের দামে কিছুটা হ্রাস দেখা গেছে। ব্যবসায়ীরা আশা করছেন, কয়েকদিনের মধ্যে আমদানি করা পেঁয়াজ বাজারে প্রবেশ করলে দাম আরও দ্রুত কমে আসবে। সরবরাহ বৃদ্ধি পাওয়ায় বাজার স্বাভাবিক হবে এবং ভোক্তারা স্বস্তি পাবে বলে ধারণা করা হচ্ছে। অর্থনৈতিক বিশ্লেষকেরা মনে করেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজারে অস্থিতিশীলতা কমাতে সময়োপযোগী সিদ্ধান্ত অত্যন্ত জরুরি। সরকার এবার দ্রুত আমদানির অনুমতি দিয়ে সেই প্রয়োজনীয় সিদ্ধান্তই নিয়েছে, যা বাজার স্থিতিশীল রাখতে ইতিবাচক ভূমিকা রাখবে। পেঁয়াজ একটি সংবেদনশীল পণ্য হওয়ায় সামান্য ঘাটতিতেই এর দাম দ্বিগুণ হতে দেখা যায়। ফলে বাজারে পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমগ্র বিষয় বিবেচনায় বলা যায়, পেঁয়াজ আমদানির এই পদক্ষেপ ভোক্তাদের জন্য একটি স্বস্তির বার্তা। বাজার স্বাভাবিক রাখতে সরকারের এই উদ্যোগ নিঃসন্দেহে সময়োপযোগী এবং প্রয়োজনীয়। আমদানি করা পেঁয়াজ বাজারে আসার পর মূল্য আরও কমে মানুষের ক্রয় ক্ষমতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে, এমন প্রত্যাশাই করছে সাধারণ মানুষ।